কথার বুদ্ধিতেই সঞ্চিতার সকল পুরনো কথা মনে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। অগ্নি লেখাকে সঞ্চিতার শাড়ি দিয়ে বলে, মা আগে যেমন ভাবে আমাদের রান্না করতো ঠিক তেমন ভাবেই তুমিও করবে, যেন মায়ের সকল কিছু মনে পড়ে। কথা সঞ্চিতাকে রান্নাঘরে নিয়ে আসলে সঞ্চিতা যে গান গাইতো সেই গানই অগ্নি গাইতে থাকে। মাথায় চাপ পড়ে সঞ্চিতার, কিছু কিছু জিনিস মনেও পড়ে। অগ্নির সাথে সাথে সঞ্চিতাও গান গায়, যা দেখে চিত্রা অবাকের সাথে ভয়ও পেয়ে যায়। ভাবে সঞ্চিতার যদি সবকিছু মনে পড়ে যায় তাহলে তো ও আমার সকল কিছু সবাইকে বলে দেবে। অগ্নি জড়িয়ে ধরে সঞ্চিতাকে, বলে আমার মনে আছে এই গান গাইতাম, কিন্তু বাকি কিছু তো মনে পড়ছে না। চিত্রা এই সুযোগে সঞ্চিতার ঘরে গিয়ে ওষুধ পাল্টে দেয়, ভাবে এই ওষুধ খেলে কখনোই তুমি পুরনো কথা মনে করতে পারবে না। সঞ্চিতার খারাপ লাগায় ঘরে নিয়ে আসার সময় কথা খেয়াল করে সঞ্চিতার ঘর থেকে চিত্রা বের হচ্ছে। ঘটকা লাগে কথা, ভাবে মেজমা কেন মায়ের ঘর থেকে বের হবে। ওষুধ খাওয়ানোর আগে কথা বুঝতে পারে এই ওষুধ কেউ পাল্টে দিয়েছে। আবার ভাবে মেজমা তো মায়ের বন্ধু হয়, মায়ের কি ক্ষতি করার চেষ্টা করবে? মেজমা আর যাই করুক নিজের বন্ধুর ক্ষতি করবে না। অন্যদিকে অগ্নি ভাবে আজ সবকিছু সম্ভব হয়েছে শুধুমাত্র কথার জন্য, ওর কথাতেই মায়ের আগের কিছু কথা মনে পড়েছে। এভাবেই একদিন মায়ের সবকিছু মনে পড়বে। আমার জন্য এত কিছু করছে ও, বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা আমি ওকে বলতে পারবো না। ও হয়তো চায় আমি ওকে চলে যাওয়ার সময় আটকাই। কথা ভাবে আমি যে মায়ের ওষুধের ব্যাপারে মেজমাকে সন্দেহ করছি, এটা যদি পাচক মশাই জানতে পারে তাহলে আবার আমাকে ভুল বুঝবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন কথার প্রচেষ্টায় অগ্নির মায়ের স্মৃতি ফিরে আসে আর কথাকে বাড়ি থেকে চলে যাওয়া থেকে আটকাতে পারে অগ্নি। কমেন্টে জানাও।